প্রথমবারের মতো বাংলাদেশে তৈরি হলো সম্পূর্ণ ভিন্ন রকম ডিজাইনের বিলাসবহুল sleeper bus, যা কিনা থাইল্যান্ডের বাসগুলোকে অনুসরণ করে তৈরি করা হয়েছে এই নতুন মডেলের বাসগুলোকে। আমার ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমার একটি ফেসবুক পেজও রয়েছে, ফলো এবং লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। বাংলাদেশে এই প্রথমবারের মতো তৈরি হলো নতুন মডেলের স্লিপার কোচ বাস। থাইল্যান্ডের বাসগুলোকে অনুসরণ করে এই বাসগুলোকে তৈরি করেছে তারা। প্রথমবার এই বাসটিকে দেখে যে কেউ ভাবতে পারে এটি বাহির দেশ থেকে তৈরি করে নিয়ে আসা হয়েছে আমাদের দেশে, কিন্তু না, এই বাসটি আমাদের বাংলাদেশেই তৈরি করা হয়েছে। আর এই স্লিপার কোচ বাসটি অসাধারণ বডি তৈরি করেছেন আমাদের দেশের অন্যতম সেরা ওয়ার্কশপ Clutch Motors থেকে। এর আগে এই মডেলের বাসগুলো আমাদের দেশের কোনো ওয়ার্কশপেই তৈরি হতে দেখা যায়নি, আর এই প্রথমবারই Clutch Motors এই নতুন মডেলের স্লিপার বাসগুলো তৈরি করেছে। চমৎকার কাজের ছোঁয়া আর চোখ জোড়ানো পেন্ট স্কিম, যা আমার কাছে খুবই ভালো লেগেছে। টোটাল দুই ইউনিট sleeper bus তৈরি করা হবে Clutch Motors থেকে, যার মধ্যে অলরেডি এক ইউনিট sleeper bus তৈরি করা হয়ে গেছে, যা আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। এবং বাকি এক ইউনিট বাস খুব শীঘ্রই কাজ শেষ হবে বলে জানিয়েছেন ক্লাচ মোটরসের চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই। এই স্লিপার বাসটির বডি তৈরি করা হয়েছে অশোক লেল্যান্ড বারো মিটার চেসিসের উপর, আর বডি ডিজাইন করা হয়েছে থাইল্যান্ডের বাসগুলোকে অনুসরণ করে। বাসগুলোর headlight, tail light, looking glass এবং ইন্ডিকেটর মিলিয়ে আউটলুক বেশ চমৎকার হয়েছে। এত সুন্দর কাজ আর পেন্ট স্কিমের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে Clutch Motors. এই বাসটির সামনে যে হেডলাইট, ফ্রন্ট লাইট ও ব্যাক সাইডে যে লাইটগুলো ব্যবহার করা হয়েছে তা অরিজিনাল লাক্সানা বাসের, যা ইন্দোনেশিয়া থেকে ইনপুট করা হয়েছে। এছাড়া গাড়ির গেটে যে লক ব্যবহার করা হয়েছে এবং গ্লাসের সামনে যে ওয়েপার মোটর দেওয়া হয়েছে তা বাহিরের দেশের ইনপুট করা, অর্থাৎ অরিজিনাল ব্যবহার করা হয়েছে এই বাসে। এই বাসটিকে বিলাসবহুল করতে এই বাসের পিছনে মোটামুটি ভালো টাকাই খরচ করা হয়েছে বলা যায়। আর Clutch Motors এই বাসে ফরেন প্রোডাক্ট অর্থাৎ অরিজিনাল মালগুলোই বেশিরভাগ ব্যবহার করেছে। বিশেষ করে ক্লাচ মোটরসের একটি ভালো দিক রয়েছে, তা হলো তাদের ওয়ার্কশপ থেকে বাসের বডি তৈরি করা হলে ইলেকট্রনিক্স মালামালগুলোর পাশাপাশি অন্যান্য সরঞ্জামগুলো খুব উন্নত মানের এবং অরিজিনাল প্রোডাক্টগুলো ব্যবহার করে থাকে, যার জন্য এই ওয়ার্কশপটি এত বেশি জনপ্রিয় দেশের বাস মালিকদের কাছে।
আপনারা যারা Clutch Motors থেকে বাসের বডি তৈরি করতে চান বা এরকম অসাধারণ ডিজাইনের স্লিপার বাস নির্মাণ করতে চান, তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লাচ মোটরসের নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে। আপনারা চাইলে সেই নাম্বারে কথা বলে আরও বিস্তারিত জেনে নিতে পারেন। এই স্লিপার বাসগুলোতে আপনি খুবই কম খরচে ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার ও টেকনাফ রুটে ট্রাভেল করতে পারবেন। হেরিটেজ ট্রাভেলসের হয়ে ঢাকা থেকে কক্সবাজার রুটে মাত্র সতেরোশো টাকায় সার্ভিস দিবে এই স্লিপার বাসগুলো, আর উনিশশো টাকায় ট্রাভেল করতে পারবেন ঢাকা টেকনাফ রুটে এবং চোদ্দোশো টাকায় পাবেন ঢাকা চট্টগ্রাম রুটে। সেক্ষেত্রে সিঙ্গেল বেডগুলোর জন্য ঢাকা কক্সবাজার ভাড়া সতেরোশো টাকা এবং ডাবল বেডগুলোর জন্য গুনতে হবে চৌত্রিশশো টাকা এবং ঢাকা থেকে টেকনাফ রুটে সিঙ্গেল বেডগুলোর জন্য ভাড়া উনিশশো টাকা এবং ডাবল বেডগুলোর জন্য ভাড়া আটত্রিশশো টাকা। পাশাপাশি ঢাকা থেকে চট্টগ্রাম সিঙ্গেল বেডগুলোর জন্য চোদ্দোশো টাকা এবং ডাবল বেডগুলোর জন্য ভাড়া আঠাশশো টাকা। এই বাসগুলোর টিকিটের জন্য আপনারা যে নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন সেগুলো আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো। পাশাপাশি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তাদের কাউন্টার নাম্বার এবং ওয়েবসাইট ঠিকানাও দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আধুনিক মানের এই বিলাসবহুল বাসগুলো আমাদের দেশে তৈরি হওয়ায় তুলনামূলক এই বাসগুলোর ইনপুট খরচ অনেকটাই কম হয়ে থাকে, যেখানে অশোক লেল্যান্ড এই বাসগুলোর চেসিসের মূল্য আসে চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা এবং স্লিপার বাসগুলোর বডি তৈরি করার ক্ষেত্রে খরচ হয়ে থাকে আরও তেত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকার মতো। সব মিলিয়ে প্রায় আশি থেকে বিরাশি লাখ টাকার মধ্যে এই বাসগুলো আমাদের দেশে বাস মালিকরা পেয়ে যায়, যার ফলে খুব কম ভাড়ায় ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার ও টেকনাফ রুটে ট্রাভেল করার সুযোগ হয় যাত্রীদের। প্রতিবন্ধকতাপূর্ণ এই নিত্য নতুন বাস রাস্তায় নামানোর প্রতিযোগিতায় দিন শেষে লাভবান হয় সাধারণ যাত্রীরাই। তাদের ভ্রমণ হয় যেমন আরামদায়ক তেমনই ক্লান্তিহীন, একই সাথে স্বাদ নেওয়ার সুযোগ হয় বিলাসবহুল বাস ভ্রমণের। চলুন এখন বাসের সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট অর্থাৎ এই বাসের ভিতরে ঘুরে আসি এবং আরও কিছু ইনফরমেশন জেনে নেই। হেরিটেজ ট্রাভেলসের এই স্লিপার বাসটি সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। এই বাসটির টোটাল সিটের সংখ্যা আপার বেড এবং লোয়ার বেড মিলিয়ে তিরিশটি বেড রয়েছে এই বাসে, যার মধ্যে দশটি সিঙ্গেল বেড এবং বাকি দশটি ডাবল বেড। ডান পাশে যে বেডগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো সিঙ্গেল বেড, আর বাম পাশে যে বেডগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলোই ডাবল বেড।
প্রতিটি বেড কিন্তু যথেষ্ট বড় এবং আরামদায়ক। এটি হচ্ছে একটি কাপল বেড, অর্থাৎ ডাবল বেড। এই ডাবল বেডগুলোতে আপনারা চাইলে রিল্যাক্সভাবেই শুয়ে জার্নি করতে পারবেন। ভ্রমণকে আরও আরামদায়ক করার জন্য প্রতিটি কাপল বেডের সাথে বালিশ ও ব্ল্যাঙ্কেট ব্যবস্থা রয়েছে। এছাড়াও প্রতিটি বেডের সাথে মোবাইল ফোন ও ল্যাপটপ চার্জ দেওয়ার জন্য কিন্তু টু পিন ও থ্রি পিনের প্লাগ রয়েছে। তাই যাত্রাপথে ভ্রমণ করার সময় আপনার মোবাইল ফোন চার্জ দেওয়া নিয়ে আর কোনো চিন্তিত হওয়া লাগবে না, কারণ আপনি ট্রাভেল করার সময় প্রতিটি বেডের সাথে মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য সুন্দর ব্যবস্থা পেয়ে যাচ্ছেন। এছাড়া সিটের উপরের দিকে রয়েছে এয়ার কন্ট্রোলার, লিডিং লাইট ও সাউন্ড সিস্টেমের জন্য স্পিকার। এই স্লিপার বেডে যখন শুয়ে আপনি ট্রাভেল করবেন, ঠিক পায়ের নিচে আপনি দেখতে পাবেন জুতা রাখার একটি বক্স রয়েছে। এছাড়া বেডের উপরের দিকে কিন্তু হ্যাঙ্গারের সুবিধা দেওয়া হয়েছে, যেখানে আপনি চাইলে কিছু রাখতে পারবেন। এবার আসি এই বাসের সিঙ্গেল বেডগুলোর ব্যাপারে। যারা একা ট্রাভেল করতে চান তাদের জন্য এই বাসের উপরে এবং নিচে মিলিয়ে মোট দশটি সিঙ্গেল বেড রয়েছে, যেখানে বেডগুলোর সামনে পায়ের নিচের দিকে পেয়ে যাবেন জুতা রাখার বক্স, মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য চার্জিং পোর্ট, সাথে আরজিবি লাইট। মাথার উপরের দিকে পেয়ে যাবেন এসি কন্ট্রোলার, লিডিং লাইট এবং সাউন্ড সিস্টেমের জন্য স্পিকার। মোটামুটি বলা যায় এই সিঙ্গেল বেডগুলোতে একজন মানুষ শুয়ে স্বাচ্ছন্দ্যভাবেই ট্রাভেল করতে পারবেন। এখানে উপরে যে কেবিনগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে আপার ডেক কেবিন বলা হয়। এখন অনেকেই হয়তোবা প্রশ্ন করতে পারেন যে আপার বেড কেবিনগুলোতে কিভাবে যাত্রী উঠবে। আপার বেড কেবিনগুলোতে উপরে ওঠার জন্য কেবিনের সাইডে সিঁড়ির ব্যবস্থা রয়েছে, যার মাধ্যমে আপনারা আপার বেড কেবিনগুলোতে উপরে উঠতে পারবেন। এবং নিচে যে কেবিনগুলো দেখতে পাচ্ছেন সেগুলোকে লোয়ার বেড কেবিন বলা হয়। আপার বেড এবং লোয়ার বেড মিলিয়ে মোট তিরিশটি কেবিন রয়েছে এই বাসটিতে। যাত্রীদের সার্বিক নিরাপত্তা এবং গাড়ির গতিবিধি পর্যালোচনা করার জন্য গাড়িতে ব্যবহার করা হয়েছে তিনটি সিসি ক্যামেরা। পাশাপাশি বাসগুলোতে ফ্রি ওয়াইফাই ব্যবহারের সুবিধাও রয়েছে। এছাড়া এই বাসটিতে কিন্তু উন্নত মানের এসি ব্যবহার করা হয়েছে, যেটি ফরেন ইম্পোর্টেড অর্থাৎ অরিজিনাল। বাসের করিডোরের সামনের দিকে আরও একটি সিসি ক্যামেরা এবং ওয়াইফাই রাউটার রয়েছে। এটি হচ্ছে এই বাসের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে বেশ কয়েকটি ফিচার রয়েছে। সাধারণত অশোক লেল্যান্ড বাসগুলোতে আমরা যেমনটা দেখতে পাই, বাসটিতে রয়েছে এয়ার সাসপেনশন। এছাড়াও বাসগুলোতে সর্বোচ্চ গতি পাওয়া যাবে একশো চল্লিশ কিলোমিটার পার আওয়ার। ড্রাইভারের সিটের পিছনে একটি ফার্স্ট এইড বক্স রয়েছে, যেটি প্রাথমিক চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া সেফটি ফিচার হিসেবে রয়েছে ফায়ার স্ট্যান্ড এবং বাসের পিছনের দিকে একটি ক্যামেরা রয়েছে, যেটি ড্রাইভার সাহেব ড্রাইভিং সিটে বসে দেখতে পারবে। এবং নিরাপত্তার জন্য ড্রাইভারের সিটের উপরে আরও একটি সিসি ক্যামেরা রয়েছে। মোটামুটি একটি বিলাসবহুল বাসে যে যে জিনিসগুলো থাকা প্রয়োজন তার সবগুলোই এই বাসগুলোতে রাখা হয়েছে, যাতে করে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা হলে সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করা যায়।
এছাড়া বাসগুলোর মূল আকর্ষণ হচ্ছে এই বাসগুলোর ভিতরের এবং বাহিরের লাইটিং পার্ট, যা এই বাসগুলোকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। বাসগুলোর ডিজাইন, ফিনিশিং ও প্রিন্ট দেখে যে কোনো যাত্রীদের কাছে মন জয় করে নিবে এই নতুন মডেলের বাসগুলো। সব মিলিয়ে বলা যায় এই বাসগুলো আমাদের দেশে এখনো পর্যন্ত সেরা পেন্ট স্কিমের বাস হতে যাচ্ছে। বিশেষভাবে প্রশংসার দাবি রাখে Clutch Motors, যারা এত সুন্দরভাবে বাসটিকে ফুটিয়ে তুলেছে পেন্ট স্কিমের মাধ্যমে, যা ইতিমধ্যে আমাদের দেশের পরিবহন জগতে বেশ সাড়া ফেলেছে। আপনাদের কাছে এই নতুন মডেলের স্লিপার বাসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। পরবর্তী আমার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।